গুড মর্নিং বন্ধুরা, তোমাদের কাছে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। আর আমি আজকে খুবই সকালে উঠেছি, এখন 8টা বাজে, স্নান দান পুজো পাঠ হয়ে গেছে। আমি একটু বাজারে যাব। এ দেখো বন্ধুরা, আয়ুষ এখনও ঘুম থেকে উঠেনি, তো ওকে আমি উঠিয়ে দিয়ে, যেহেতু মা আছে বাড়িতে, আমরা বাজারে বেরাবো। তো ও এখনও ঘুমাচ্ছে। সকালে বিছনা ঝাড়া হয়ে যায় আমাদের, আর ও বিছনা ঝেড়ে ওকে আবার ঘুম পাড়িয়ে দিই। তো বাবু, বাবু উঠো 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 বেটা, উঠো,
পরে উঠছে।
উঠে যাও, আমরা কিন্তু বাজারে বেরাচ্ছি, ঠাম্মা থাকলো। এই যে দেখো তোমাদের আয়ুষের ঘুম ভেঙে গেছে, তো ও একটু এখানেই থাকবে, ওকে নিয়ে যাব না বাজারে।
আমি বাজারে চলে আসলাম। আমাদের বাড়ি থেকে প্রায় বাজার আসতে 10 মিনিট লাগে। তো আমি অনেক দিন পরেই বাজারে আসলাম। তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে যায়। বাজারের মধ্যে হয়তো বাসগুলো দেখা যাচ্ছে, তোমরা ভাবছো বাজারের ভিতরে বাস কেন? তো যেহেতু বাজারটা অনেক বড়, তো এখানে বিয়ে বাড়ির প্যান্ডেল হচ্ছে। আমাদের পাড়ার একটা দিদির বিয়ে আছে, তো তার জন্যই প্যান্ডেলটা করা হয়েছে বাজারে।
এই দেখো তোমাদের দাদা লাউ কিনছে। হ্যাঁ নিয়ে নাও।
কত বড় বড় লাউ, তোমরা তো দেখতেই পাচ্ছ, সেই বিশাল লাউ।
কত নিলেন লাউটা?
তোমাদের দাদাকে দেখতে পাচ্ছ তো, মেয়েদের মতন একদম বাজার করে। সজনা বেছে বেছে নেওয়া, আলু বেছে বেছে নেওয়া। আমি হয়তো অতটা পারি না বেছে নিতে।
এই দেখো বন্ধুরা, আমাদের একটা জামাইবাবুকে দেখতে পেলাম বাজারে বাজার করতে এসে। খুবই মজাদার জামাইবাবু এটা। এই দেখো বন্ধুরা, কত জিন্দা জিন্দা মাছ।
এই দেখো তোমাদের দাদা মাছ নিচ্ছে। এই যে আমাদের তোমাদের দাদা মাছ নিয়ে নিয়েছে, মাছ কাটছে। আমার শাশুড়ি মা, আমার মা এই যে লাউ কাটছে, যেটা বাজার থেকে কিনে নিয়ে আসলাম, যে এখন লাউয়ের তরকারি করা হবে। কত বড়টা লাউ, তো অর্ধেকটা করব আর অর্ধেকটা রেখে দিব ফ্রিজের মধ্যে। আমি সবজি বানাই না, মাই বানাই সবজি।
দেখো বন্ধুরা, আমার মা এখন আলু ছাড়ছে তেলের মধ্যে,
আমি রান্না বসিয়ে দিলাম বাজার থেকে এসে, আর মাকে লাউগুলো কুটতে তো দিয়ে দিয়েছি, তোমরা তো দেখতেই পেলা। তো আমি রান্না এখন করছি, মাছের আলু ছাড়ছি।
চটপট করছে পুরো। দেখছো তো কেমন করে হচ্ছে, নাড়ছে বন্ধুরা। এই দেখো।
আমি এখন মাছের আলু ভাজছি, আমার ছেলে ভিডিও করছে। মাছের আলু ভাজা হলেই লাউ বসিয়ে দিব। এই দেখো একটা দিদি এসেছে আমাকে দেখা করতে যে আমি কি রান্না করছি। ওই দেখো একটা ভাস্তা এসেছে। তো আমার আলুগুলো হয়ে গেছে, আমি এখন আলুগুলোকে তুলে নিব। মায়ের লাউ কুটা হয়ে গেছে, তো আমি এখন লাউটাকে ছেড়ে দেবো কড়াইয়ে।
করছে দেখো মাছ,
তোমরা অন্য গ্যাসে দেখেছো, আবার অন্য গ্যাস, স্বাভাবিক মানে ডাউট হতেই পারে।
দেখো
তো আমার ওটা নিরামিষ গ্যাস, তো নিরামিষভাবে অল্প লাউ করে নিরামিষ কড়াইয়ে তুলে নিলাম।
এটা ফুলকপি মনে হয়, যেটা বড় করে
তো এটা আমিষ গ্যাস, এখানেই লাউটা যেহেতু মাথা দিয়ে করব, তো ওই জন্যই এই গ্যাসে করছি রান্নাটা।
আমার মা এখন আলু ভাজা ভাজছে। দেখো এটা আলু ভাজা না বন্ধুরা, এটা ফুলকপি মনে হয়, যেটা বড় করে।
মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন আলু মাছ দিয়ে মশলা মশলা দিয়ে এটাকে কষছি, কষে নিয়েই জল দিব। একটু জল দিয়েছিলাম অনেকগুলোই, তো জলটা ফুটে ফুটে একটু শুকিয়েছে। তো আমার মাছের তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব।
এই দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে হয়ে গেছে। আর ওটা পাশে মাছ ভাজা রেখেছি, আমি মাছের ঝোল খাই না, আয়ুষও খায় না, তো আমরা মাছ ভাজা রেখেছি, মাছ ভাজা দিয়ে ভাত খাবো।
তো আয়ুষ তো অলরেডি খেতেই লেগেছে, ওর বাবা খাইয়ে দিচ্ছে। ওর আঙুল কেটে গেছে তো হাত জ্বলবে, তো ও নিজে খেতে পারে। তোর বাবার কাছে আজকে খাচ্ছে আয়ুষ, আমিও খাইয়ে দিই, আমার কাছেও খাই। তো আমিও খাবার খাবো, যেহেতু আমার ভাত বের করা হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, আমি এই পর্যন্তই ভিডিওটা শেষ করলাম।